2010-এর মডেলের হাইস এবং 16-তে 15-তে রেজিস্ট্রেশন, পেপার 25-26 কমপ্লিট পাবেন। গাড়িটা কেমন দেখেন আগে একটু কমেন্টস আমাদের জানাবেন ফার্স্ট টাইম যে গাড়িটা কন্ডিশনটা কেমন দেখতে পাচ্ছেন। মানে এই গাড়িটা যেদিকে তাকাবেন আপনার পছন্দ হবে। এটা আউটসাইড বলেন, লেফট সাইড বলেন, রাইট সাইড বলেন, ব্যাক সাইড বলেন, যেদিকে তাকাবেন 2010-এর মডেলের হাইস ফ্রেশটা দেখেন এবং 15-তে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা 15। এটা ব্যাক ডালাটা যদি আমরা একটু দেখাই খুলে, এই যে দেখেন, ওয়াও, দেখছেন এক পলকে পছন্দ হওয়ার মতন একটা গাড়ি। মানে যেদিকে তাকাবেন আপনার গাড়ি পছন্দ হবে 100%। যারা বিশেষ করে হাইস খুঁজছিলেন, এই হাইস দেখার পরে আপনার মডেলের সাথে যদি মিলে যায় আপনি এই গাড়ি নিবেন তো নিবেন, বাট অনেকে চাবেন বাট খুঁজে পাবেন না। এ ওয়ান পিস একটা আছে 2010-এর মডেল এবং রেজিস্ট্রেশন 15, 15-তে রেজিস্ট্রেশন হাইস। এছাড়াও আজকে অনেক হাইস থাকবে, অবাক অবাক পুরোই অবাক হবেন। লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভটা দেখেছেন একটু শেয়ার করে দেবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। এই যে টোটাল গাড়িটা দেখছেন 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এসি, পেপার সব আপডেট, 25-26 কমপ্লিট পাবেন। যারা জিএল হাইস চাচ্ছিলেন, জিএল হাইস যে এবারে খুঁজতেছিলেন তাদের জন্য আমরা এই হাইসটা রাখছি। এই যে দেখেন, যাদের বাজেট কম, যে ভাই কম বাজেটে হাইস চাই, তাদের জন্য কিন্তু গাড়ি থাকবে আজকে। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, ক্লিয়ার দেখা যায় কিনা একটু জানাবেন প্লিজ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর দামের ব্যাপারে কোনো কথা হবে না, কারণ আমরা জান্নাত কার হাউসে কম দামে গাড়ি পাওয়া যায় এটা অনেকেই জানেন, প্রচুর কালেকশন আছে। যাদের বাজেট 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, এবং আমরা জিপ দিব আজকে 10 লক্ষ টাকার কম, 10 লক্ষ টাকার কম প্রাইজে আজকে জিপও থাকবে ইনশাল্লাহ। টাউন এক্স থাকবে, এক্স নোয়া থাকবে, হাইস কিন্তু আরো সামনে কিন্তু আরো অনেকগুলো আছে। হ্যাঁ, হাইস কার কত মডেল লাগবে আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখেছেন একটু আমাদেরকে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। 2010-এর মডেলের হাইস এবং 15-তে রেজিস্ট্রেশন, সাথে থাকবে মাজদা থাকবে, নিশান এক্সট্রেইল থাকবে, এক্স নোয়া থাকবে। এই পাশে নোয়া হাইসের কালেকশন আছে। কম বাজেটের হাইস যারা চান, যাদের বাজেট কম, যে আমরা ওল্ড শেপের একটা হাইস চাই, তাদের জন্য আমরা এই হাইসটা রেখেছি। এবং একটু যারা আপ মডেলের হাইস চান তাদের জন্য আমরা এই পাশের হাইস, এই পাশে আবার হাইস, মানে অনেকগুলো হাইস পেয়ে যাবেন আজকের লাইভে। হাইস বলেন, নোয়া বলেন, প্রচুর কালেকশন আছে। আমাদের সাথে যারা লাইভে জয়েন করছেন, লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে Business 99-এর সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা ফার্স্ট টাইম যে হাইসটা দিয়ে শুরু করতে চাচ্ছিলাম, 2010-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন হাইসটা দিয়ে শুরু করবো। আফরিন খান ভাই আমাদের সাথে আছেন, ভাই কেমন আছেন জানাবেন।
আর এই পাশে একটা 2003-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন একটা ক্লোজার আছে, যদি কারো লাগে দ্রুত যোগাযোগ করতে হবে। ডকুমেন্টস ফেল আছে, ফেল অবস্থায় বিক্রি হবে, ফেল অবস্থায় বিক্রি হবে এবং তেলের গাড়ি। এই যে ব্যাক সাইডটা দেখাই দিলাম, দেখছেন ব্যাক সাইডের কন্ডিশন না অনেক ফ্রেশ আছে, অনেক ফ্রেশ। এই পাশে হাইস আছে, হাইসের অভাব নেই। একজিও আছে, 11-র একজিও হবে। যার যে গাড়ি লাগে আপনারা অবশ্যই স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানান। ফার্স্ট আমি যেটা বলছিলাম 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 25-26 কমপ্লিট আছে এবং সিরিয়াল হচ্ছে 15। এই গাড়িটা দেখতে পারেন। হ্যাঁ, যারা আমাদের সাথে লাইভে জয়েন করছেন একটু জানাবেন। আমরা Jannat car house, Dhaka Demra staff quarter, স্ক্রিন নাম্বার 10, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। যেবারে মূলত বাজেট কমে এবং ভ্যারাইটি টাইপের গাড়ি চান তাদের জন্য আজকের এই লাইভটা অনেক স্পেশাল হবে, শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আর রাত ভাই এই পাশে এসে দাঁড়ায় রয়েছে, ব্যাপারটা কি বড় ভাই, কি অবস্থা?
আছেন?
আর
বৃষ্টি দেখতেছি ভাই।
বৃষ্টি দেখতেছেন?
হ্যাঁ,
আচ্ছা, হাইস নিতে চায় আমার এক ভাই, কমেন্টস করছে তো হাইস নিতে।
হাইস নিতে চাই তা হাইস দেন না, হাইসের বাজার এইটা, হাইসের মেলা এই তো এটা
কি কি হাইসের
হাইসের মেলা।
এটা
হ্যাঁ, জান্নাত কার হাউস মানে হাইসের মেলা, জান্নাত কার হাউস মানে হাইসের মেলা। গাড়ির মেলা তো আছেই, কিন্তু স্পেশাল হাইসের মেলা।
আর মেলা হাইসের মেলা, দাম কম থাকবে না ভাই?
আরে দাম তো কম থাকবেই। এখন একটু চিন্তায় আছি কি জানেন, কি সুন্দর বৃষ্টি পড়তেছে বাহিরে প্রচুর, মনে হয় সারা বাংলাদেশের সব জায়গায় বৃষ্টি হইতাছে।
কি চিন্তা? হ্যাঁ, বাইরে বৃষ্টি হইতেছে, কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে একটু কমেন্টস করে জানান। আমাদের ডেমরা এই মুহূর্তে বৃষ্টি হইতেছে, নারায়ণগঞ্জ সরি ঢাকা ডেমরায় বৃষ্টি হচ্ছে, আর কোন কোন জায়গায় বৃষ্টি হতেছে জানাবেন না।
হ্যাঁ,
আমিনুল ইসলাম ভাই কেমন আছেন জানাবেন। আলহামদুলিল্লাহ, thank you very much সাথে থাকার জন্য। আমরা একটা হাইসের দিকে যাই।
হাইসের দিকে যাবেন তো যান, কোন মাথা থেকে যাবেন?
হ্যাঁ, ওই পিছনে হাইসটা দিয়ে শুরু করবো, আসেন পিছনে।
হাইসের তো অভাব নাই, পিছনের হাইসটা থেকে শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ, 10-এর মডেলের একটা হাইস আছে, ওটা দিয়ে শুরু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান।
আপ মডেলের একটা হাইস আসছে। যারা লাইভটা দেখতেছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। প্রচুর গাড়ি ভাই, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা অ্যাভেলেবেল গাড়ি আছে, অ্যাভেলেবেল। যারা হাইস নিতে চান কম দামে,
গাড়ি রাখার জায়গা নাই দেখে গাড়ি এলোমেলো করে রেখে দিছি।
গড় মানে
জায়গা, গাড়ি রাখার জায়গা নাই, তাই গাড়ি এলোমেলো করে রেখে দিছি।
এই জন্য অ্যাভেলেবেল রেখে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে হাইস আসছে, এটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা মডেল কত ভাই? 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
25-26 কাগজ আপডেট, সিএনজি করা,
25-26। এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন রাহাত ভাই?
খুব ফাইন।
SEO complete.
হ্যাঁ, সব কমপ্লিট, ফুল কমপ্লিট, AC CNG করা।
আচ্ছা,
দেখান না একটু ভেতরটা দেখান।
সিট কভার তো নতুন,
হ্যাঁ, নতুন, সব নতুন, half পেট হাফ সিলিং বলে দিয়েন।
seat cover half plate half ceiling, মানে জিএল হাইস, এটা জিএল হাইস বলে।
জিএল হাইস, হ্যাঁ, ফুল অপশন অটো।
আলী ভাই আমাদের সাথে আছেন, শাহ আলী ভাই আমাদের সাথে। শাহ আলী ভাই কেমন আছেন? লাইভটা কোথা থেকে দেখতেছেন জানাবেন। আমরা ঢাকা ডেমরা আছি, জান্নাত কার হাউস। যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দেন, যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করে দেন।
আচ্ছা মোহন ভাই, আপনি কিন্তু সহজে খুললা দেখাইতে চান না, আমারে বলবেন আমি খুললা দিব, আপনি খালি দেখাই দিবেন, ঠিক আছে?
এটা আপনি দেখাই দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এবার কথা ঠিক আছে।
দেখেন সিএনজির বোতল দেখায় দেন।
আচ্ছা, সিএনজি করা আছে, জিএল হাইস
হ্যাঁ হ্যাঁ, পেছন থেকে একটু ধইরা দেখেন ভিতরটা।
2010-এর মডেল এবং 15-তে রেজিস্ট্রেশন, 25-26 কমপ্লিট।
15-তে রেজিস্ট্রেশন, 25-26 কাগজ আপডেট আছে।
আমার টায়ারগুলো পাবেন এমন, টায়ারগুলো এমন হবে। হ্যাঁ, চারটা টায়ার ভালো আছে,
টায়ারগুলি দেখান, সব দেখান, সব ওকে, ফাইন, ওকে।
এসিটি সব ওকে। এটার দাম কত দিবেন বলেন?
এটার দাম 19 লাখ,
গাড়িটা দেখাই গেছে, আমি শুধু দামটার জন্য আমি অপেক্ষায় ছিলাম।
দেখাই গেছেন 19 লাখ এটা।
19, কথা বলা যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে। তারপরে ছাগলের ব্যবস্থা আছে। এটা তো আমরা ইদানিং আজকে এক সপ্তাহ ধরে ছাগল লাল মুরগি দিয়েই যাচ্ছি। তবে আমাদের একটা বিষয় হচ্ছে, আমার কয়েকজনে ফোন দিয়ে বলছে, ভাই আমরা তো অনেক দূর থেকে আসবো, সেই ক্ষেত্রে এইসব গাড়ি দিয়ে তো ছাগল মুরগি নেওয়া যাবে না, তোর বিকল্প কি দিতে পারবেন?
মানে এটা
তা আমি বলছি যে ভাই তাহলে সেমাই চিনি দিব।
হ্যাঁ কি চাইছে? শ্যামাই চিনি
হ্যাঁ, এখন যদি মানে ছাগল বা মুরগি, লাল মুরগি এগুলো নিতে না চায়, কিভাবে নিব ক্যারি করে, তাই না?
কিছু তো একটা করতেই হইব।
একটা তো সমস্যা। তো এখন খালি হাতে তো ফিরানো যাবে না,
না না না, খালি হাতে কেউ কারো দিবেন না, কেউ দিবেন।
না কাউকে খালি হাতে ফিরাবো না। এই জন্য বলছি তাহলে আমরা সেমাই চিনি দিব।
আচ্ছা, এটার দাম কত দিলেন তাহলে?
19 লাখ।
19। তারপরেও কথা বলা দাম, দাম নিয়ে কথা বলা যাবে।
কথা বলার সুযোগ আছে, দাম নিয়ে কথা বলা যাবে। তবে আরেকটা জিনিস আমি বলে দিবেন, এটা আমিও বলে দিচ্ছি, শুধু সেমাই চিনি না, সাথে মাংস রান্নার মশলা দিয়ে দিব।
বলে দেন, বলে দেন,
যেহেতু মানে ছাগল অনেকে নিতে চাচ্ছে না, মুরগি অনেকে নিতে চাচ্ছে না, ক্যারি করার ভয়ে আমাকে এটা ফোনে বলে, তো সেই হিসেবে সেমাই চিনি দিব আর মাংস রান্নার মশলা দিব।
বলে ভালো একটা মশলা দিয়ে দিন।
হ্যাঁ, ভালো ভালো মানের মশলা দিব। আচ্ছা, 19 লাখ
আচ্ছা, তাহলে 19 লাখ। আচ্ছা, এবার একটু আমরা বাজেট কমের গাড়িগুলো আজকে একটু আগে দেখাবো। এই জোড়াটা দেন, হ্যাঁ একটু আগে দেন ভাইয়া, এই জোড়াটা দেন, একটু জোড়াটা দেন, এদিকে একটু আসুন।
বাজেট কমের গাড়ি। হ্যাঁ, তো দেন দেন। এটা হলো যে আপনার ম্যানুয়াল গিয়ার ড্রাইভিং শেখানোর 90, ম্যানুয়াল গিয়ারের ড্রাইভিং শেখানোর 90।
হ্যাঁ, ড্রাইভিং শেখানো,
আর এটা হলো আছে স্টারলেট, এটা হলো অটো।
স্টারলেট, অটো গিয়ার, paper fail, CNG করা আছে, দুটোই সিএনজি করা।
হ্যাঁ, paper fail, দুইটারই পেপার ফেল, দুইটারই সিএনজি করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার। ম্যানুয়াল গিয়ার এটা কত রাখবেন ভাইয়া?
এটা হলো রাখবো আপনার 160, আর এটা 140।
140, 40 40 করে দেওয়া যাবে
হ্যাঁ, আপনারা নিয়ে এত বড় মুশকিল, এই ঠান্ডার মধ্যে পুরো ঠান্ডা করে এলাইবেন। হ্যাঁ, এই আমার ফোন আসা শুরু হয়েছে, দেন দেন ফাইনালি 40 40।
না? কি করবেন না, কিছু করবেন না।
আচ্ছা, তো
আচ্ছা, এটাতে 1,40,000, 1,40,000, 1,40,000, 1,40,000।
40-ই দেন, যান ফাইনালি। হ্যাঁ, ফাইনালি।
ওকে, একজো হবে? হ্যাঁ ভাই, একজো হবে, একজো আছে, সমস্যা নেই।
হ্যাঁ, 10 আছে,
এরপর আমরা এই দুইটা দিব ভাইয়া, এই জোড়াটা দিব একটু।
এই জোড়াটা দিবেন, দেন।
হ্যাঁ, এই জোড়াটা দিব, এই জোড়াটা একটু বলে দেন, একদম রিজনেবল করে দিবেন ভাই।
হ্যাঁ, রিজনেবলে দিয়ে দিব।
হ্যাঁ, রিজনেবল।
মাজদা 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কাগজ ফেল আছে, আমরা আপডেট করে দিব।
মাজদা। আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাই?
না, এটা শুধু তাইলে শুধু অকটেন, all option auto, gear manual, আমরা দরজা টরজা যা আছে এগুলি সব অটো।
শুধু অকটেন, অকটেন দিবেন, all option auto না gear manual? সব অটো। আচ্ছা, গিয়ার ম্যানুয়াল আর বাকি সব কিছু অটো।
হ্যাঁ, মাঝে মধ্যে দুই একটা একটু ভুল হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, এটা তেলের গাড়ি, পেপারস আপডেট অবস্থায়, দাম দিবে থাকবে কত ভাইয়া?
তেলের গাড়ি, এটা দাম তো দেওয়া আছে আপনার 12.5, যান 12, 12, তারপরেও কথা আছে।
12.5, 12, 12 লাখ। এই পাশে কথা বলা যাবে।
হ্যাঁ, তারপরেও কথা বলা যাবে।
আচ্ছা, ফাইনাল প্রাইস না, বাট প্রত্যেকটা গাড়িতেই কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আমাদের থাকবে, আমরা বলে থাকি এটা সাধারণত মার্সিডিজ,
এটা আপনার কাগজ নাই, যেমনে আছে এমনি শুধু গাড়ি, ফাইনালি 3 লাখ মার্সিডিজ।
শুধু অনলি 3 লক্ষ টাকা।
হ্যাঁ, 3 লক্ষ টাকা,
হ্যাঁ, অনলি 3 লক্ষ টাকা। ডকুমেন্টস ফেল, ফেল অবস্থায় যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, অন্য ভাইয়েরা ফোন দিয়ে বললেন না কত টাকা লাগবে, কারণ এটা ফেল অবস্থা বিক্রি হবে।
তারাই ফোন দিবেন। হ্যাঁ, আচ্ছা, এ ফিল্ডার দেন।
নেক্সট আমরা একটা ফিল্টার দিই, ফিল্টার
হ্যাঁ,
এটা মডেল কত রাত ভাই?
এটা হলো 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট।
হ্যাঁ, সিএনজি করা আছে এটা।
এটা সামনে গ্লাসটা অরিজিনাল রাত ভাই?
হ্যাঁ, অরিজিনাল, অরিজিনাল ভাই, খুবই চমৎকার ভাই।
এসি কেমন পাইবো ভাই? এসি কমপ্লিট,
হ্যাঁ, কমপ্লিট, ফুল কমপ্লিট, সিএনজি করা।
সিএনজি করা, সিএনজি করা আছে। যারা ফিল্টার চাচ্ছিলেন এটা দেখতে পারেন। এটা মডেল ইয়ার হচ্ছে 2011 মডেল এবং পিছনে গ্লাস অরিজিনাল, 17-তে registration, engine, gear box, suspension all over,
11, 17, হ্যাঁ 17 registration. আপনি শুধু পিছনেরটা অরিজিনাল বলেন কে, সামনেরটা তো অরিজিনাল, all glass original.
মানে all glass Original আছে, প্রজেকশন লাইট। এবং এটা মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
11, 17, 17।
একদম রিজনেবল প্রাইস করে দেন ভাইয়া,
প্রাইস তো আসলে মানে খুবই কমাই দিচ্ছে আমরা।
কমাই দেন আজকে, কমাই দেন।
ঈদ চলে আসছে আর এখন কাস্টমার দূর থেকে আসতে পারতেছে না, ফোনে যোগাযোগ করতেছে বৃষ্টির জন্য।
বৃষ্টি পরে আসবে, নিয়ে যাবো, কম দামে
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, যেটা অনেক সময় চাইলেও পাওয়া যায় না।
পাওয়া যাবে।
এটা আমাদের 1450।
1450,
হ্যাঁ, তবে ওই 5,000 10,000 করে কোনো কমাবো না, আমি একেবারে ফাইনাল সমান সমান 14 রাখবো।
14।
হ্যাঁ, এর সাথে সেমাই চিনি প্লাস মাংস রান্নার মশলা থাকবে।
মাংস রান্না করা মশলা দিয়ে দিবেন।
হ্যাঁ, কিন্তু হঠাৎ করে ছাগল আর মুরগি চেঞ্জ কেন হইলো এটা জানতে চাইবেন না?
এটা ঘটনাটা কি?
এটার ঘটনা হচ্ছে অনেকে আমার ফোন দিয়ে বলে আমরা দূর দূরান্ত থেকে আসলে আপনি এই ছাগল মুরগি এগুলি ক্যারি করবো কিভাবে, আমরা প্রাইভেটের মধ্যে কিছু তো একটা দিতে হবে।
আচ্ছা,
তো সেমাই চিনি আর মাংস রান্নার মশলা এটি তো সমস্যা হবে না, এটিতে গাড়িতে পায়খানা প্রস্রাব কিছুই করবে না, এটি নিতে পারবে ব্যাগ বইরা, ঠিক আছে?
এটা এগুলো নিতে সমস্যা হইব না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এই জন্য চিন্তা ভাবনা করে এটা দিতেছেন অফার।
তো এটা ডিসিশন নিচ্ছি।
আচ্ছা, এবার আমরা হাইস আছে, আবার সামনে যাবো, একটু সামনের দিকে যাবো।
সিরিয়াল মতো করেন, সিরিয়াল মতো করেন।
সামনে প্রিমিয়াম আছে, দুইটা চমৎকার গাড়ি আছে, এই দুইটা গাড়ি দিচ্ছি।
হ্যাঁ,
আমরা ঢাকা ডেমরা আছি, স্টাফ কোয়ার্টার। প্রচুর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার এই মুহূর্তে আমরা আছি, প্রচন্ড বৃষ্টি। আর আমরা অপূর্বা সরি আমরা আছি কি বলে জান্নাত কার হাউস এবং রাসেল ফিলিং স্টেশনের ঠিক বিপরীত পাশে।
হ্যাঁ
নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
ভাই গাড়িটা একটু দেখান, আপনি মোবাইলে তো টিপতে আছেন। 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 25-26 কাগজ আপডেট, সিএনজি করা।
সিএনজি করা আছে,
হ্যাঁ, স্মার্ট কার্ডের মালিক,
এটা সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া? 8-এর মডেল,
8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 12,
হ্যাঁ, একটু ভিতরটা খুলে দেখান।
push start, AC touch.
হ্যাঁ, Push start, digital monitor লাগানো আছে, ফুল অপশন অটো।
এটা কি ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো রাজ ভাই?
হ্যাঁ, একদম অ্যাকুরেট ভাই, অ্যাকুরেট। এখন সময় নেই, ঈদের আগে সময় নেই যে গাড়ি কাজ করে দিব, একদম সব কাজ করে রাখছি, টুকিটাকি যেটা ধরা পড়বে ফুল রেডি।
না, সময় নেই, এটা সময় ফুল রেডি করে রাখতে হবে। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, সামনে পেছনে একটু চাকাগুলিও দেখাই দিয়ে, রিংগুলি দেখায়েন।
এই যে দেখেন push start, multi functional push control, AC touch.
হ্যাঁ,
এই যে টায়ারের কন্ডিশন, হ্যাঁ টায়ারের কন্ডিশন এমন হবে।
দেখেন ভিতরে বাইরে খুলে।
হ্যাঁ ভাইয়া বলেন কত?
এখন এটা তো ভাই রেট দিচ্ছি যা আছে সম্পূর্ণ কমপ্লিট, তারপরে কিছু ধরা পড়লে একদম অ্যাকুরেট পাবে 19,50,000।
1950, কথা বলা যাবে,
হ্যাঁ, কথা বলা যাবে। সেমাই চিনি প্লাস মাংস রান্নার মশলা এটা থাকবে।
ফ্রি থাকবে, এটা সব গাড়িতেই থাকবে।
হ্যাঁ, সব গাড়িতে থাকবে সেমাই চিনি মাংস রান্নার মশলা।
আচ্ছা, তার একটা কম বাজেটের গাড়ি দেখে।
এই একটা আছে 110 স্প্লেন্ডার,
আচ্ছা, 110 স্প্লেন্ডার, এটা সিসি কি অল অপশন অটো 1500,
অল অপশন অটো 1500 CC.
All পাওয়ার 1500। হ্যাঁ এই যে ভিতরটা।
হ্যাঁ
আচ্ছা দেলোয়ার ভাই thank you very much. Arzu আমাদের সাথে আছেন, thank you very much. যে যেখান থেকে Business 99 লাইভ দেখেছেন একটু অপেক্ষা করেন, আমরা জান্নাত কার হাউস ঢাকা ডেমরা স্টাফ করার প্রচুর গাড়ি আছে, একটু শেষ পর্যন্ত থাকলে হয়তো আপনার স্বপ্নের গাড়িটা পেয়ে যেতে পারে।
হ্যাঁ
এটা সিএনজি তো কনভার্সন করা আছে ভাইয়া, সিএনজি তো কনভার্সন করা আছে, ডকুমেন্টসগুলো আপডেট পাবেন, এসিও কমপ্লিট থাকবে, AC complete আছে, ফুল রেডি করে সিট কাভারগুলো সহ।
হ্যাঁ, কনভার্সন করা আছে। হ্যাঁ, AC complete, full কমপ্লিট গাড়ি। ওই যে বললাম যে ভাই ঈদের আগে সময় নেই গাড়িতে কাজ করানোর, সম্পূর্ণ গাড়ি কাজ করা কমপ্লিট গাড়ি আমরা শোরুমে ঢুকাইছি।
আচ্ছা, প্রাইস কত দিবেন?
প্রাইস 5,50,000।
5,50,000, ছোট করে
হ্যাঁ, সমান সমান 5।
5।
সেমাই চিনি মাংস রান্নার মশলা ফ্রি।
আচ্ছা ওকে, 5,50,000 থেকে 5 লাখ, সাথে মশলা ফ্রি, সুযোগ আছে।
হ্যাঁ, তারপরে কথা বলার সুযোগ আছে, যান।
আচ্ছা একটু আমরা সামনের দিকে যাই নাকি ভাই?
হ্যাঁ, যান যান, সামনের দিকে যান।
এরপর আমাদের দেখবো প্রাডো,
প্রাডো,
প্রাডো এটা মডেল ইয়ার
এটা হলো 93 মডেল, 96-তে রেজিস্ট্রেশন, কাগজ লং টাইম ফেল, 13 বছরের ফেল।
13 বছরের ফেল, অটো গিয়ার,
হ্যাঁ, আপনার সিএনজি কনভার্ট করা আছে, এসি। ভাই পুরো গাড়িটি অত্যন্ত চমৎকার ভাই।
এসি ভালো এটা ভাই?
হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা এসি কমপ্লিট আছে,
হ্যাঁ, অত্যন্ত চমৎকার এই গাড়িটা।
এসি কমপ্লিট আছে। যারা প্রাডো চাচ্ছেন এটা টায়ারগুলো দেখেন।
একটু একটু ভিতরটা একটু খুলে দেখায় দেন
ওকে মাসুম ভাই thank you very much সাথে থাকার জন্য, সোনারগাঁ থেকে থাকার জন্য thank you very much. ভাই দাম ছোট করে বলে দেন।
ভাই, একেবারে ফাইনাল 6.50।
650।
হ্যাঁ, তারপরেও কথা বলার সুযোগ আছে, কারণ সময় খুব কমে যাচ্ছে আমাদের।
আচ্ছা
আমাদের পবিত্র কোরবানি চলে আসতেছে কাছাকাছি। আর সেমাই চিনি আর মাংস রান্নার মশলা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি গিফট।
এটা হ্যাঁ, এটা হলো গিফট, সেমাই চিনি মাংস রান্নার মশলা গিফট।
আচ্ছা, এরপর আমরা আরেকটা হাইস দিই। এটা মডেল হচ্ছে 2018, 18 মডেল,
18, এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
18 মডেল, নতুন গাড়ি, GL half পেট হাফ সিলিং,
হ্যাঁ, সিএনজি করা, ফুল কমপ্লিট।
সিএনজি করা। আমার এক ভাই নিচে নেওয়ার পর গাড়িটা রেজিস্ট্রেশন না করে ওই ভাই সিএনজি তে কনভার্সন করছে, যার কারণে সিএনজি তে কনভার্সন করা আছে। চাইলে এই গাড়িটা লোন করে নিতে পারবেন। যাদের লোন হয় না বা লোন করতে চান তারা যোগাযোগ করেন, হয়তো আপনারা এই গাড়িটা লোনের সিস্টেমে নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, প্রায় 60 থেকে 70% লোন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে 2018 মডেলের জিএল হাইস,
হ্যাঁ, এখন যে নেবে সে 25-এ রেজিস্ট্রেশন হবে। দেখেন, হ্যাঁ, বোতল দুইটা, ভিতরে আরেকটা আছে, এটা 130, ভিতরে আছে 60, ডাবল।
রেজিস্ট্রেশন 25 হবে, ডাবল। আচ্ছা, ডাবল সিলিন্ডার, 190, 190টা সিএনজিতে কনভার্সন করা।
এই দুইটাতে নিয়ে 190, 90।
আর গাড়ির দাম দিব আমরা কম, কত টাকা দিন ভাই?
এটা 33,50,000।
33.50, 33।
হ্যাঁ, যান দিলাম 33। এর সাথে শুনেন, এর সাথে
না, অনেক অনেক ভাই সাপোর্ট দিতেছে তো, দাম কমাই দেন
হ্যাঁ দাম কমাই দিছি। এর সাথে ছাগল, লাল মুরগি প্লাস সেমাই চিনি, মাংস রান্নার মশলা সব
সব সব। আচ্ছা, এরপর আমরা যে হাইসটা দেখাচ্ছিলাম এটা মডেল ইয়ার হচ্ছে 10-এর মডেল, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
সব পাবে। 10-এ। হ্যাঁ, 16-তে রেজিস্ট্রেশন।
এই গাড়িটাও সিএনজি করা আছে।
হ্যাঁ
একটু ভিতরটা যদি দেখাই দিই আমরা, এই যে দেখেন ভিতরটা ফ্রেশ কতটুকু, সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক এবং শেয়ার দিবেন। আমাদের পেজে নতুন যারা, ওই ভাইরা পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আর বাইরে প্রচন্ড বৃষ্টি, কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ, এটা 27 পর্যন্ত কাগজ আপডেট আছে, সিএনজি করা।
চেঞ্জ করা।
হ্যাঁ ভাই, এটা হলো 19 লাখ।
বলেন ভাইয়া দাম কত? 19 লাখ।
হ্যাঁ,
সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিবেন প্রত্যেকটা গাড়িতে, সর্বোচ্চ ডিসকাউন্ট দেন গাড়ি বিক্রি করতে।
সর্বোচ্চ ডিসকাউন্ট 18.50 ফাইনাল, 18.50 ফাইনাল।
শুধু ভিডিও দিয়ে আইসা গেলে গেলে লাভ নাই,
আপনার ছাগল, লাল মুরগি, সেমাই চিনির মাংস রান্নার মশলা
ফ্রি গিফট।
ফ্রি। হ্যাঁ,
আচ্ছা, এরপর আমাদের থাকবে 2013 মডেল,
ফের 19-এ রেজিস্ট্রেশন, 26-27 কাগজ আপডেট, সিএনজি করা।
19-এর রেজিস্ট্রেশনের একটা হাই, 26-27।
জি,
আচ্ছা, 26-27 কমপ্লিট। সারোয়ার ভাই কেমন আছেন জানাবেন, ভালো লাগলে লাইক হবে, শেয়ার হবে। আমরা Jannat car house, Dhaka Demra staff quarter. এই যে ভিতরটা দেখেন ফ্রেশ কতটুকু, মাশাআল্লাহ। ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে।
সব ওকে ওকে। ওই যে বারবার যে একটা কথা বলি, এখন সময় নাই ঈদের আগে কাজ করানোর, একেবারে পুরো কমপ্লিট গাড়ি এনে রাখছি। দেখেন 130 বোতল। হ্যাঁ, সিএনজি।
130 লিটার সিএনজি করা আছে। হ্যাঁ, এই যে সিট কাভার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, একটু এইভাবে দেখাইলে ওরা একটু সুন্দর করে দেখতে পারে।
এটা দাম কেমন দিবেন রাত ভাই?
এটার দাম হলো 23,50,000।
23.50।
হ্যাঁ হ্যাঁ, সেমাই চিনি, মাংস রান্নার মশলা, এগুলি গিফট থাকবে।
কথা বলার সুযোগ থাকবে, অফার তো গিফটের তো ব্যবস্থা আছেই।
হ্যাঁ, টাউন এক্স বাচ্চা নোহা, এটা 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, টাউন এক্স বাচ্চা নোহা
এটা 25, হ্যাঁ এটা 25-27 কাগজ আপডেট পাবে, 25-26,
8-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, 25-27,
না এটা 25-26 কাগজ আপডেট।
সিএনজি করা, 1500 সিসি।
হ্যাঁ 1500 সিসি।
যারা সিটের সংখ্যা বেশি চান বাট বাৎসরিক ট্যাক্স কম দিতে চান, ওই বাইরে এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ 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 full update, full update.
হ্যাঁ, এটা এসি আপডেট না ভাই? AC update,
মানে এখন আর কোনো কাজ করে দেওয়ার কোনো সুযোগ নাই না।
সময় নাই, সময় নেই,
আপনারা হাটে যায় যেমন গরু পছন্দ হইলো কিনেই বাড়ি নিয়ে যান, কোনো কাজ কাম নাই, তো ঠিক এরকম এই গাড়ি কিনে নিয়ে বাড়ি যাবেন গা।
মানে এদের আগে সিস্টেমটা এমন।
ঈদের আগে সিস্টেমটা এরকম করে রাখছি, আনকমপ্লিট কোনো গাড়ি রাখি নেই।
বলেন কত? 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 6.5,
হ্যাঁ 6,80,000 দিলাম, 6.5। সেমাই চিনি মাংস রান্নার মশলা গিফট থাকবে, এটা থাকবেই।
এটা থাকবেই। আচ্ছা, এরপর আমাদের আরেকটা এক্স নোহা।
এক্স নোহা 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26-26 কাগজ আপডেট।
আচ্ছা, 26-26 কমপ্লিট আছে, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, সিএনজি করা আছে।
হ্যাঁ সিএনজি করা।
এই যে ভিতরটা দেখেন, আলহামদুলিল্লাহ।
দেখেন
রেজিস্ট্রেশন কত? 8, 4-এর মডেল,
8 12, আপনার 8-এর 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
জি
এক্স নোয়া 11 সিরিয়াল। হ্যাঁ, এটা সিএনজি করা আছে না রাত ভাই?
হ্যাঁ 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 এই যে দেখেন 100 বোতল।
100 বোতল। এই যে ভিতরটা ফ্রেশ কতটুকু।
হ্যাঁ
এটা engine, gear box, suspension.
Full complete, আনকমপ্লিট কোনো গাড়ি এখন শোরুমে নাই, ফুল কমপ্লিট গাড়ি।
বলেন কত?
12.50, 12,50,000।
12.50।
হ্যাঁ
আচ্ছা মাসুম ভাই, thank you very much সাথে থাকার জন্য। সজীব সারার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তারপরে কথা বলার সুযোগ আছে।
কত চাইলাম দাম?
12.50, 12,50,000, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ সেমাই চিনি গরুর মাংস, এগুলি বলেন না কেন?
আচ্ছা, 12,50,000, কথা বলার সুযোগ আছে। নেক্সট আমাদের থাকবে, হ্যাঁ,
সেমাই চিনি গরুর মাংস, গরু রান্না করার মশলা, মাংস রান্না করার মশলা। আচ্ছা এবার দেখেন নিশান এক্সট্রাইল।
নিশান এক্সট্রেল।
হ্যাঁ
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা হলো 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
তেলের গাড়ি না?
তেলের গাড়ি।
তেলের গাড়ি, অল অটো, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, লেদার সিট,
ভাই অত্যন্ত চমৎকার একটা গাড়ি রে ভাই।
চমৎকার একটা গাড়ি নিশান এক্সট্রেল, 12-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ 17,
অকটেন দিবেন। এটা গ্লাস লাইট তো সবকিছু অরিজিনাল ভাইয়া।
যা আছে সব অরিজিনাল রে ভাই। এটা 17-তে রেজিস্ট্রেশন, 19-এ না, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ডের মালিক, ওয়ানলি তেল চালিত।
যারা নিশান এক্সট্রেল চাচ্ছিলেন 17-তে না? আচ্ছা, ঈদের কি হয় শ্যামার এবং গরুর মশলা দিয়ে কত ভাইয়া বলেন
ভাইটা 19.50, আজকে যান সমান সমান 19।
আজকে রাত ভাই? 19।
সেমাই চিনি প্লাস গরুর মাংস রান্না করার মশলা।
আচ্ছা, অনেক ভাই আছে তো, আপনি যতটুকু সম্ভব দাম কমাই দেন যাতে ভাইয়ের একটা গাড়ি নিতে পারে, সুযোগ আছে।
হ্যাঁ তারপরে কথা বলার সুযোগ আছে, যান কথা বলার সুযোগ রেখে দিছি।
ওকে, আচ্ছা, আমাদেরকে পিছনে গাড়ি যাবো? হ্যাঁ, এই পাশে আমরা একটু পিছন দিকে ঢুকি। যারা ক্লোজারটা দিই আমরা,
আচ্ছা এই কালোটা দেখাইতে হবে না, ক্লোজারটা দেখান।
ক্লোজার, হ্যাঁ ক্লোজারটা
হ্যাঁ এই ক্লোজারটা আছে 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 12 পর্যন্ত কাগজ আপডেট, তারপরে ফেল বছর।
হ্যাঁ, 13 বছর
হ্যাঁ, এটা আমরা এই ফেল অবস্থায় বিক্রি করব।
ফেলাস তো বিক্রি হবে না।
হ্যাঁ, এটা সিএনজি করা।
সিএনজি করা আছে, বিগু বাম্পার
হ্যাঁ, সিএনজি করা আছে। এই যে দেখেন সিএনজি 100 বোতল।
100 তো সিএনজি করা আছে না, টুল বক্স সব কিছুতে আছে না।
হ্যাঁ না, হ্যাঁ,
আচ্ছা, এটা দাম কেমন চাইতেছেন ফেল অবস্থায়?
এটা ভাই ফাইনালি ফেল অবস্থায় 7, ফাইনালি 7 লাখ।
কত? 7 লাখ।
হ্যাঁ, ফেল অবস্থায়।
7 লাখ। আচ্ছা, একটু আমরা মনে হয় ওই দিক দেওয়া হয়েছে।
এটা একটু দেখান না ভেতরটা ভালো করে, এই যে স্টার্টিং এর এই সাইডটা একটু দেখান।
7 লাখ, আরে 7 লাখ কি দেখামো? কোন সাইড দেখো, সিটগুলো তো অবস্থা খারাপ। রাত ভাই,
সিট কাভার পাল্টাই দিব, সিট কাভার চেঞ্জ করে দিব কাস্টমারের পছন্দ মতো কালার।
সিটগুলো তো অবস্থা খারাপ, আবার ফাঁক হয়ে গেছে গে।
ওই ফাঁকের মধ্যে আঙ্গুল দেন কে, ফাঁক পালিয়ে আঙ্গুল দেন মিয়া।
সামনে গ্লাসটা অরিজিনাল না ভাই?
হ্যাঁ, না অরিজিনাল ফাটা আছে, ফাটা।
অরিজিনাল কিন্তু ফাটা। আচ্ছা, দাম কত চাইতেছেন ভাই?
7 লাখ।
এদিক দিয়ে আবার মার দিই,
হ্যাঁ, এই যে এই কোনাটা আর গ্লাস, এই দুইটাই অবস্থায় বিক্রি করব।
এই কাজ করে,
কাস্টমার যদি কথার অপশনে রাখে তাহলে এটা ঠিক করে দিব, গ্লাস চেঞ্জ করে দিব।
এটা কাজ করে দিবেন না?
না, আমরা এমনি বিক্রি করব। কাস্টমার যদি অপশনে রাখে যে আমাকে এটা ঠিক করে দিতে হবে, গ্লাস চেঞ্জ করে দিতে হবে, সেই ক্ষেত্রে আমরা এটা করব।
আচ্ছা করে দিবেন। আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ, 7 লাখ।
কত চাইতেছেন যেমন সামনে? 7 লাখ। ওকে।
হ্যাঁ, সেমাই, চিনি, মাংস রান্নার মশলা
আচ্ছা, এরপর আমাদের থাকবে কেয়ার বডি টু, ওইটা তো থাকবো।
ওইটা তো থাকবে, মানে মিস নাই, এখন আর কোনো মিস নাই।
আচ্ছা, এবার কেয়ার বডি। আচ্ছা, এক্সচেঞ্জের ফ্যাসিলিটি আছে কিনা জানতে চাইছি এক ভাই,
হ্যাঁ আছে, এক্সচেঞ্জের ফ্যাসিলিটি আছে।
মোহাম্মদ সেলিম ভাই আমাদের সাথে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি।
হ্যাঁ সেলিম ভাই, এক্সচেঞ্জের ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, রাজ ভাইয়ের সাথে যোগাযোগ করেন, এক্সচেঞ্জ করতে পারবেন।
নোহা কেয়ার 42, 99 মডেল, 3-এর রেজিস্ট্রেশন, উঁচা ফ্লোর।
ওচা ফ্লোর, অরিজিনাল ওচা ফ্লোর,
হ্যাঁ
অরিজিনাল ওচা ফ্লোর। এটা এসি ভালো ভাই?
হ্যাঁ, এসি ভালো, অত্যন্ত চমৎকার এসি।
কাগজ আপডেট? হ্যাঁ ভাই, কাগজ আপডেট।
হ্যাঁ
রাজ ভাই, কাগজগুলো update, Papers update, CNG করা, সিএনজি করা আছে, 100 বোতলের সিএনজি করা।
হ্যাঁ হ্যাঁ, update update. এই যে দেখেন সিএনজি 100 বোতল। হ্যাঁ
এটা পেপারস আপডেট, আপডেট অবস্থা আমরা দাম দিব না ভাই, আপডেট অবস্থায় দাম হবো।
হ্যাঁ হ্যাঁ,
এসি ইঞ্জিনিয়ার সবকিছু ভালো আছে। আচ্ছা, দে এমন সবকিছু ভাই, সবকিছু এমন
দেখান দেখান, যতদূর পারেন খুলে দেখান।
খুললে দাও আমাকে,
না যে গাড়ির জন্য তো আপনি ভালো করে খুলতে পারতেছেন না।
ফুল লেভেল। হ্যাঁ, খুলতে পারতেছি না, স্পেস তো অনেক কম,
হ্যাঁ, অনেক কম কম গাড়ি বেশি হয়ে গেছে, বেশি না।
গাড়ি ভরপুর না।
আয়না রাখছি একটা, বৃষ্টি বুষ্টি না হলে তো আজকেও 3-4টা বেচা লাইতাম।
হ্যাঁ বলেন, ছোট করে বলে দাও।
এটা হলো 7,50,000, 7 লাখ।
7 লাখ দিয়ে দেন, 7 লাখ।
সেমাই, চিনি প্লাস মাংস রান্নার মশলা ফ্রি।
ঠিক, এবার হাইসটা দিয়ে দিই, কম দামে একটা হাইস।
হ্যাঁ, এটা 3-এর মডেল।
এটা 2 লাখ টাকা দিতার মস্কা।
না 2 লাখ টাকা না, 2,50,000 ফাইনালি। কাগজপত্র যা আছে সব আছে, ফেল।
ফেল, ফেল আছে, ফেল অবস্থায় 2 লাখ।
হ্যাঁ না, যেমনে আছে এমনি 2,50,000, এর নিচে নামা যাবে না।
ও 2 লাখ 50।
হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল, এটা ম্যানুয়াল।
এটা অটো না ম্যানুয়াল? আল্লাহ,
এক ভাই আমাকে এটার জন্য 2-3 বার ফোন দিছে, আমি দেখাইতে পারিনি ব্যস্ততার কারণে।
কে দেখাই দেন।
একটু ভালো করে দেখাই দেন, উনি যদি লাইনে থাকে, লাইফে থাকে, তাহলে উনি ভালো করে একটু দেখে নেন।
ও ভাই নাম কি?
ভাইয়ের নামটা ভুলে গেছি, সরি ভাই, আপনার নামটা ভুলে গেছি।
সিএনজি রা
না, ডিজেল ইঞ্জিন।
Diesel engine.
হ্যাঁ, 2,50,000।
এটা দাম 2 লাখ 50, 2 লাখ 50। গাড়ি শেষ।
কই শেষ, পিছনে আছে না?
যান যান যান। 2 লাখ 50।
হ্যাঁ,
আল্লাহ, 2 লাখ 50।
এই যে একটা টুনটুনি আছে, এই যে নিশান মেরিস টুনটুনি।
টুনটুনি কত? মা মেরিস, নিশান মেরিস।
হ্যাঁ,
এটা কি অটো গিয়ার?
অটো না, 1000 CC টুনটুনি মেরিস, অটো, অটো,
সিসি কত? Auto gear, auto gear, অটো গিয়ারই ভাই। আচ্ছা, অটো গিয়ার, দরজাগুলো ম্যানুয়াল না?
দরজা ম্যানুয়াল। হ্যাঁ
এটা সিএনজি করা আছে না রাত ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, পেপারস ফেল,
পেপারস ফেল।
ফেল অবস্থায় বলেন কত?
যেমনে আছে এমনে 3,50,000, তো এটা বলে লাভ নাই। 3,50,000 না, 3 লাখ, 2,50,000 যান।
3 লাখ, 2.50,
তারপরও সেমাই চিনি প্লাস মাংস রান্নার মশলা ফ্রি।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই যে এক্সিওটা দেখান।
11 মডেল না ভাই?
হ্যাঁ, এক্সিও 11-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 27 পর্যন্ত আপডেট আছে, সিএনজি করা,
এটা পেপারস আপডেট, ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে।
সব ওকে, রানিং গাড়ি না। ওই টু যে লাইনটার সিএনজির লাইনটার কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা লক করা, এমনি উপর দিয়ে বাইরে উপর দিয়ে দেখায় দেন।
সিএনজি করা আছে না?
হ্যাঁ, সিএনজি করা, 11-র মডেল, 23-এ রেজিস্ট্রেশন।
এটা মডেল 11, রেজিস্ট্রেশন 23, পেপারস 25, 27।
হ্যাঁ, 27,
দাম
14,50,000।
এটাতে এলপিজি করা ভাই।
চেঞ্জ হয়েছে ওইটা, এলপিজি চেঞ্জ হয়েছে, সিএনজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে দাম কত?
14.50
ফিগার বলে দে,
যান, দিলাম ফিগার ফিগার।
ফিগার
তারপরে সেমাই চিনি প্লাস মাংস রান্নার মশলা 14, যান দিলাম 14।
14, 14। আচ্ছা
আপনার কথা এই কথা। আচ্ছা, এইগুলি এটা অলরেডি সেল হয়ে গেছে গা, ওগুলি কি দেখাবেন না একটু বৃষ্টি দেখায় দেন?
না, এই গাড়িটা আসলে একটু বলে নিই ভাই,
হ্যাঁ, এই হাইসটা দেন।
এটা আমরা একটু বলি 2010-এর মডেল এবং 15-তে রেজিস্ট্রেশন, জিএল হাইস, খুবই ফ্রেশ।
হ্যাঁ,
এই গাড়িটা আমি ঘুরে ঘুরে প্রথমেই দেখাইছিলাম, যারা পরে আসছেন হয়তো বা দেখেন না, যার কারণে এটা একটু টাচ দিয়ে দিলাম। এবং অনেকে হাইস চায়, বাট অ্যাভেলেবল আমরা দিতেও পারি না, ভালো হাইস অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হাইস চায়, হ্যাঁ হ্যাঁ,
সো যারা একটু রিজনেবল প্রাইসে গাড়ি নিতে চান ওই ভাইদেরকে বলবো আপনারা এই শোরুমটা একবার হলে ভিজিট করে যান। এবং প্রাইসগুলো কেমন মনে হয়েছে আপনাদের কাছে একটু আমাকে কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ।
ঘূর্ণা দিয়ে দেখে যান, আমাদের হাইসের মেলাটা দেখে যান,
হাইস প্রাইভেট আলহামদুলিল্লাহ ভরপুর ভ্যারাইটিস আইটেমের গাড়ি।
গাড়ির মেলা, হাইসের হাট,
আচ্ছা, চট্ট মেট্রো
অভাব নাই হাটের।
চ্যাট্টো কোনো গাড়ি হবে? একটা গাড়ি দেখছিলাম মনে হয় বাইরে আছে না?
চট্টমেট্টো একটা গাড়ি আছে একটু বাহিরে, হ্যাঁ ওটা একটু বেড়াইতে গেছে, ওটা আসলে হয়তো দেখাইতে পারবো।
আচ্ছা, আমরা এই 10-এর মডেলের হাইসটা বলে দিই। 10-এর মডেল 15-তে রেজিস্ট্রেশন, প্রাইস কত দিয়েছিলাম রাত ভাই?
19,50,000।
19.50।
হ্যাঁ,
তারপর রাত ভাইয়ের সাথে যোগাযোগ, ঠিকানা বলে দেন রাত ভাই।
ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঢাকা আসবেন। ঢাকা আপনার ডেমরা স্টাফ কোয়ার্টার, চিটাগং রোডের কাছাকাছি।
আচ্ছা,
এখন হয়তো উত্তর পশ্চিম দক্ষিণ বিভিন্ন সাইড থেকে আসতে পারেন। Dhaka Demra staff quarter, Russell তেলের পাম্পের সাথে বিশাল বড় করে লেখা আছে জান্নাত কার হাউস।
okay, Dhaka জান্নাত খারাপ। ওকে, ঢাকা ডেমরা স্টেপ করা বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরেও তো স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, আমাদের ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আমার নিজের নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, এই ইমরান ভাই আছে, এদের ইমরান ভাই
হ্যাঁ, একটু সালাম বিনিময় করেন।
ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। ইমরান ভাইয়ের নাম্বারটা হচ্ছে লাস্টে 62।
হ্যাঁ,
এটা হচ্ছে এই শোরুমের মালিক আমাদের, আর আমাদের রাহাত ভাই এই শোরুমের ম্যানেজার, ঠিক আছে? তো যারা আসবেন এই দুটো নাম্বারও যে কোনো একটা নাম্বার ফোন দিয়ে ফিজিক্যালি এসে যাচাই বাছাই করে গাড়ি 100 বার দেখে নিতে পারবেন।
আচ্ছা, একটু একটু দৃষ্টির কাছে যান।
আর নাম ট্রান্সফার ছাড়া কেউ কোথা থেকে গাড়ি কিনবেন না, এটা আমি বারবার বলি।
হ্যাঁ,
নাম ট্রান্সফার করে আপনার সম্পদ আপনার নামে করে নেবেন, আপনি সেফ থাকবেন, যাদের কাছ থেকে নেবেন ওই বাইরে সেফ থাকবে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আজকে লাইভ থেকে বিদায় নিব।
রাখেন। আজকে এই মেঘলা দিনে আমি জানি যে আপনারা সবাই হয়তো খিচুড়ি খাওয়া নিয়ে ব্যস্ত, কেউ ল্যাপতোষক বা কাঁথা গায়ে দিয়ে আরাম আয়েসে আছেন। এর মধ্যে আমাদের যারা আপনারা লাইভ দেখছেন, সময় দিচ্ছেন, আমাদের দেখছেন, তাদেরকে আমার অন্তরস্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
মোবারকবাদ।